জিয়াউর রহমান তিনি দেশের জন্য শহীদ হয়েছে, ঘোষণাও দিয়েছে, কিন্তু সবচাইতে বড় একটা কাজ করেছেন তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, যারা হজ করেছেন আরাফার ময়দানে তার হাতের লাগানো গাছের ছায়া হাজিরা পায়, ঠিক কিনা? তাহলে উনি একটা ভালো কাজ করছে না? কিন্তু ইনি সব কাজ করছে কি, শিরিক যত প্রকারের সব কিছু গড়ে গেছেন তিনি গড়েছেন, তার মেয়ে তার বেশি করেছে, ঠিক কিনা? আরে বাবা, এত কিছু করেছে, তাহাজ্জুদ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, ছবিতে দেখেছি সংসদে বসে বসে বলতেন তার দলের লোকেরা আমাদের নেতৃত্বে তাহাজ্জুদ পড়ে রাষ্ট্র পরিচালনা করে, কিন্তু ছেলেরা যখন আবাবিল পাখির মতো করে উত্তরার দিক থেকে আক্রমণ, যাত্রাবাড়ি থেকে আক্রমণ, গাবতলীর দিক থেকে, মিরপুরের দিক থেকে আক্রমণ করেছে, যখন কাঁঠাল রানী শুনেছে কিসের নেতা কিসের খেতা, বলার সময় নেই, চারটি গুট্টি গুছানোর সময় খাওয়ারও সময় পাই নেই, হেলিকপ্টারে দিছে দাদা বাড়িতে, ঠিক কিনা? এই আক্রমণ সূরা ফিল, সূরা ফিলের তাফসীরটা পড়েন। বাতিলকে আল্লাহ ছাড় দেয়, কিন্তু ধরলেই ছাড়ে না। আল্লাহ ধরছে। বিয়াল্লিশ সাল কেন, এর একটা গোড়াও ফিরাউন টপকাইতে পারে না চল্লিশ বছর, ফিরাউনের দোসররাও পারবে না এই জমিনে ইনশাআল্লাহ। রান্না করা খাবার রেখে চলে গেছে, খাইতে পারছে? ছেলেরা এই শুনছি যে নামাজ পড়ে, যায় নামাজ কোরআন, ছেলেরা ঢুকে দেখে একটা কোরআনও নাই, একটা যায় নামাজও নাই, আছে পাইছে খালি বিদেশি ওষুধ, মানে বিদেশি মদ, বিড়া, কন্ডম, যত খারাপ কিছু সব পাইছে তার ওই আসনে। তাহলে কেমনে ভালো হইলো, দিনদার হইল? আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশ ছেড়ে পালাই নাই, তাকে যে অত্যাচার করেছে, তারপরও দেখেন পালা একেই বাড়ি ছাড়া করেছে, এখন বাড়ি ছাড়া হয়েছে নিজে। এটা কার খেলা? আল্লাহর খেলা। এই জন্য এখনই সময় আপনাদের ভালো হয়ে যেতে হবে। আর আমরা বাংলার জমিনে কোনো জালিমকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাই না। মসজিদের মিম্বারের মতো করে একটা খতিব নিয়োগ দেওয়া হয়, একটা ইমাম নিয়োগ দেওয়া হয়, সেই খতিবের সব কিছু দেখে, যোগ্যতা দেখে আমরা যেমন তার পিছনে ইমামের দায়িত্বে মুক্তাদি হয়ে নামাজ পড়ি, আজকে মসজিদ থেকে শিক্ষা নিয়ে আমরা আজকে বঙ্গভবন পর্যন্ত এমন নেতৃত্বের পরিবর্তন করতে চাই। কথা বলেন ঠিক কিনা?
একটা দল করতে গেলে চারটা কর্মসূচি, তিন দফা দাওয়াত লাগে, ঠিক কিনা? চার দফা কর্মসূচি, দাওয়াত, তাবলীগ, তানজিম, তারবিয়াত, আছে না নাই? হ্যাঁ আছে। ইসলামী মহাসভা, ইসলামী হুকুমাত। দাওয়াত কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, রসুলের আনুগত্য, মুনাফিকি বর্জন, নেতৃত্বের পরিবর্তন। কথা বলে ঠিক কিনা? এগুলো আপনাদের ভিতরে আছে নাই? রিপোর্ট দেখছেন? রিপোর্টে সর্বপ্রথম আছে কোরআন অধ্যয়ন, রসুলের দাওয়াত পদ্ধতি নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার ভাইয়েরা, আমি তেলাওয়াত করছি সূরা আনফাল। এই সূরাটির আয়াতে কারিমা পঁচাত্তর, রুকু দশটি। সূরাটি নাজিল হয়েছে মদিনায়, কিন্তু এই সূরার আয়াতে কারিমাটা ঘটেছে সকল ঘটনা প্রেক্ষাপট শানে নজরুল মক্কার জমিনই হয়েছে দাওয়াতির জীবনের ঘটনা। দাওয়াত দিতে গেলে কি হতে পারে, দাওয়াতি জীবনের কি কি কার্যক্রম, কর্মসূচিগুলা কি, রসুলের সেই চার দফা কর্মসূচি, তিন দফা দাওয়াত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের দাওয়াতই রসুল দিতে গিয়েছিলেন, তখনই বিপদের সম্মুখীন হতে হয়েছিল, ঠিক কিনা? আয়াতটা নাজিল হলো কখন? নবীজি মদিনায় চলে গেলেন, কাফেররা যুদ্ধের ঘোষণা দিলেন, অল্প সংখ্যক সাহাবী। তখন নবীজি চিন্তিত হলেন, আল্লাহ পাক মনের কথা মনের ভাষা জানে কি জানে না? তখনই আল্লাহ বললেন, নবী গো চিন্তিত হবেন না, আপনি যখন পৃথিবীতে আসেন নাই, আপনি মায়ের গর্ভে পঞ্চাশ দিন পূর্বে আব্রাহা আমার ঘর ভাঙতে এসেছিল, আপনার দাদা যান আমার কাবার গিলাফ ধরে বলেছিল, এই ঘরের মালিক আমি না আল্লাহ তুমি, তোমার ঘর তুমি রক্ষা করো। আপনি ছিলেন না, সাহাবা ময়দানে ছিল না, আমার নিজ কুদরতি রহমত দিয়ে আমি সেদিন রক্ষা করেছিলাম। সে আল্লাহ এখনো আছে, মরে নাই, এখনো আপনার পাশে আছে। মা ওয়াদ্দাকা রব্বুকা মা কলা, আপনার রব আপনার সঙ্গে আছে। তখনই আল্লাহ পাকে আয়াত নাজিল করে দিলেন। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহু আকবার। আর স্মরণ করো যখন কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, আপনাকে বন্দী করবে অথবা আপনাকে হত্যা করবে অথবা আপনাকে দেশান্তরিত করবে, এই দেশ থেকে বিতাড়িত করে বের করে দিবে। ওয়ায়ামকুরুনা, আর কাফেররা ষড়যন্ত্র করে, ওয়ায়ামকুরুল্লাহ, আর আল্লাহ কাফেরদের বিরুদ্ধে কৌশল করে। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহর কৌশল হলো সব চাইতে উত্তম কৌশল।
এটার প্রেক্ষাপট বিষয়বস্তু আমি বলতে গেলে অনেক বড় সময় লাগবে, কারণ সূরা তওবা, সূরা হুজুরাত, সূরা সফ, সূরা আহজাব এগুলোর বিষয়বস্তু আপনাকে ধরবে, জানার দরকার। এই জন্য আমি পরে বলবো ইনশাআল্লাহ। আসুন রসুলের দাওয়াতি জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দেয়, কিসের দাওয়াত দেয়? হ্যাঁ, দাওয়াতটা কিসের? এই কথা বলেন না কেন? রিপোর্ট লেখেন কে কে? হাত তোলেন তো। ওমা, কয়েকজন পাইলাম। আমার ভাইয়েরা, চার দফা কর্মসূচিতে লক্ষ্য উদ্দেশ্যে সর্বপ্রথম আয়াত হলো সূরা আনামের উনআশি নম্বর আয়াত, তারপরে সূরা এর আয়াত কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আছে না নাই? আনামের একশো বাষট্টি নম্বর আয়াত। আমি একটা হাদিস বলেছি, লক্ষ্য উদ্দেশ্যের হাদিস, তাই না? আমার ভাই, রসুল দাওয়াত দিছিলেন কিসের? কিসের দাওয়াত? কথা কয় না রে, দিনের না, কালেমা, কালেমার দাওয়াতি। এটাই রসুলের দাওয়াত আর বর্তমান দাওয়াত মিলাবেন যে মিলে কিনা। যদি এই দাওয়াতের সঙ্গে এই দলের দাওয়াত মিলে যায়, তাহলে আপনার জন্য ফরজে আইন হয়ে যাবে এই দলের অনুসরণ করা। আর তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি। রসুল দাওয়াত দিচ্ছেন, আমরা কেন আল্লাহর দল করব বলেন তো? কথা বলেন। হ্যাঁ, এই যে যারা জানে বললো আল্লাহর সন্তুষ্টি, রসুলের আনুগত্য, ঠিক কিনা? রসুল যখন দাওয়াত দেয়, মক্কায় ঘুণে ধরা সমাজ ছিল, সুদের সুদ জানে ব্যভিচার, অত্যাচার, যুবতী নারীদের তুলে ধর্ষণ, এমন একটি খারাপ সমাজে আল্লাহ এই কিতাব নাজিল করেছেন নবীজির উপরে। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম শুরুতেই জানাই দিলেন, আগা নবীজি গা, এই জন্য আপনার প্রতি এই কোরআনুল কারীম নাজিল করে দিলাম যে মানুষগুলি আমি আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোন মাবুদের পূজা করে, গাছ পূজা, মাছ পূজা, দেবদেবীর পূজা করে, ওই মানুষগুলি হলো জুলমাত। আপনি কোরআনুল কারীমের দাওয়াত দিয়ে দিয়ে আলোর দিকে টেনে বের করে আনতে পারেন, এই জন্য আপনার প্রতি কোরআনুল কারীম নাজিল করে দিলাম। আপনি কোরআন দিয়ে দাওয়াত দিন, নাজিল কৃত কিতাব, মানুষের তৈরি করা বিধান, সংবিধান দিয়ে রাষ্ট্র সমাজ কোনো কিছু চলতে পারে না। হাসিনা তৈরি করা বানানো সংবিধান, ওটাও নিজের মতো করে তৈরি করেছে, শিরিক ভরা সংবিধান। ওই সংবিধানের পরিবারের জন্য এই সংবিধান মুসলমানের সংবিধান হতে পারে না।
আমার ভাইয়েরা, জালিম কারা সবচাইতে বড় জানেন? সবচাইতে বড় জালিম কারা? আল্লাহ বলেন নাই, ومن أظلم ممن افترى على الله الكذب أو كذب। কোরআনুল কারীমের জ্ঞান অর্জন না করার কারণে যারা কোরআনের বিরোধিতা করে, কোরআন সম্পর্কে মিথ্যা রচনা করে, ওর চাইতে বড় জালিম আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে না। কেউ। শুধু এইটাই নয়, কোরআনের বিরোধিতা করে কারা? ইসলামী আন্দোলনের বিরোধিতা করে কারা? একামতের দিনের বিরোধিতা করে কারা? তাদের একটি ডিগ্রি আমার আল্লাহ দিয়েছেন, এটা আমার বানানো ডিগ্রি নয়। উতুল্লিন বা'দা যালিকা জানিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনের বিরোধিতা করে, আমার নবীজির বিরোধিতা করে, নাইবে রাসূলদের বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, ওরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান। আরে যার সন্তানের জবাব নাও। ওয়ালিদ বিন মুগিরা যার সন্তান নবীজির বিরুদ্ধে লেগেছিল, আজকের যে জালেম উৎখাত হয়েছে এর বাবাও যার সন্তান ছিল। ওরা হলো ইন্ডিয়ার প্রোডাক্ট, পেটে করে বাংলাদেশে গোপালগঞ্জ এসেছিল, তারই সন্তান ওরা জাত, তারা ভালো হতে পারে না। ওরা হলো সেই ওয়ালিদ বিন মুগিরার উত্তরসূরি। দেখাইতে পারবেন প্রমাণ? শেখ মুজিব এসেছিল কিভাবে মায়ের গর্ভে, ওর বাবাকে এই দেশে হালাল করেছে। আবার এই যে জালিম পালালো, তার আবার যে দুইটা সন্তান, আমার তো মনে হয় না যে ওরই ওরস জাতের সন্তান। বিয়ে করেছে বিদেশে, সব খ্রিস্টান বিয়ে করেছে, আর এর ধর্ম নিরপেক্ষ বোঝায়। আসলে এরা ইসলামকে ভালোবাসে নাই, কারণ ওদের পূর্বপুরুষ ছিল দাদা বাবুদের ওই কাছেরই লোক, এই জন্যই তো ইন্ডিয়াকে বেশি ভালোবাসে। হ্যাঁ।